Corre. একবারে গ্যাসের চুলার মতো আরে ভাই এখন যেই জাদু চুলা আসে ভাই হ্যাঁ এখন আর গ্যাস লাগবে না কি কোন একদম টকবক করে রান্না হবে ভাই ভাই একেবারে গ্যাসের চুলার মতো বাইরে বাইরে ভাই ভাই দেখেন গ্যাসের চুললায় মনে হয় যে ভাই এত দ্রুত হয় না এখন যে চুলা আছে ভাই জাপান থেকে চুলা আসছে আরে ভাই হয়েই গেল এই যে দেওয়াল সাথে সাতে ভাই এই যে উল্টে দিবেন আর হয়ে যাবে মানে নতুন চুলা নাকি ভাই একদম নতুন চুলা 2025 সালের আপডেট চুলা আসে ভাই ভাইটা কি কারেন্টে চলে ভাই একদম কারেন্টে চলে তাহলে সারা মাস হ্যাঁ মাত্র 250 টাকা বিদ্যুৎ বিলে ভাই মাত্র 250 টাকা সারা মাসে একদম এই যে দেখেন আচ্ছা দেয়ার সাথে সাথে কালার চলে আসছে ভাই ভাই দেখেন মানে গ্যাসের চুলার দিন তাহলে শেষ গ্যাসের চুলার দিন শেষ ভাই এখন সিলিন্ডার নিয়ে দৌড়াদৌড়ি আর করতে হবে না কিন্তু ভাই জি ভাই সমস্যা একটা আছে আবার কোনটা ভাই এখন তো এই পাতিলে শুধু কি রান্নাই করা যাবে এই রান্না ভাই এইটা তিনটা হাড়ি থাকবে একটার মধ্যে মাছ ভাজি

রান্নাবানা নিয়ে চিন্তা করতেছেন জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দশক চলে আসছে মানে গ্যাসে চুলাতেলে দিন শেষ এখন আর গ্যাসে চুলা লাগবে না ভাই আবার আরেকটা ফাস্ট পয়েন্ট আছে আবার কি এই যে এই পাতিল উঠায়া হ্যাঁ আপনি চাইলে আপনি সিলভারের পাতিল ইউজ করতে পারবেন আচ্ছা দস্তার কড়াই ইউজ করতে পারবেন ভাই দাম কি অনেক বেশি হবে ভাই একদম পানির দামে পানির দামে এখন গ্যাসের বোতলে যে সিলিন্ডারের প্রাইস খরসে চুলা পাবেন কি কোন কত রাখছেন এটা রেগুলার প্রাইস ছিল ভাই কত জানেন কত একদম 7500 আজকে থাকবে মাত্র 4800 মাত্র 4800 টাকায় কিন্তু চমৎকার এই চুলা এবং ভাড়ি সহ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবে মানে সারা মাস মাত্র 250 টাকা বিদ্যুৎ বিল ওরে ভাই এই মেশিন কি করে আরে ভাই এটা জাদুর মেশিন এটা কি করে ভাই এটা দিয়ে ভাই সালাদ কাটে সবজি কাটে যেকোনো ধরনের এইগুলা কি কেটে দেখাইছিলেন হ্যাঁ এগুলো সব কাটছি ভাই এই যে এভাবে দিবেন আর কাইটা দেবো ভাই ওরে ভাই একবার কল কলায়া পড়ে একদম কল কলায়া পড়বো ভাই এই দেখেন দেখেন যত ধরনের কিছু করা যাবে চমৎকার এই চুলা প্লাস হচ্ছে চমৎকার এই রোবটিক মেশিন আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু রাসেল ভাই নাম্বার দেওয়া আছে দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই মেশিন কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে জি ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে